No, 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 no.
Madam নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর।
No, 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 no.
চাচি, অন যদি আমরা কিছু কই তাহলে কইবেন ও এরা কয় সব আমগো দোষ হইব, না কইয়া থাকতে পারলাম না। আপনার কি কোনো বান্দর হলা লাগাইছে যে আপনি এমনি নাচতেছেন? চাচি আপনার নাচ দেখিয়া অন আমার চাচাও নাচতেছে, বুঝছেন? চাচাই কইতাছে তোর চাচি বাইতে নাচে আর আমি স্টেজ উইটা নাচি, এখন তুই ক কারটা ভালো হয়েছে।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো। আচ্ছা এগারো, বসো। নেক্সট।
ও চাচা, আপনারটাই ঠিক আছে, হ্যাঁ আপনারটা আমার কাছে পছন্দ হয়েছে, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ চাচা, চালাইয়া যান চালাইয়া যান, সামনে আরো ভালো দিন আছে আপনার লেগে যাচ্ছে, চালাইয়া যান।
আপনি পাস স্মাইলিং।
কাকু, আমনে যে এই বুড়া বয়সে নাচানাচি শুরু করছেন, ঘটনাটা কি কাকু? আমনেরও কি টিকটকের রোগে ধরছে কাকু?
তোকে কাছে পেলে I don't care, তু মেরা হার্ট বিট লেটেস্ট পেয়ার।
তোমার লাইগা তোমার লাইগা আমার তো মায়া লাগে কেন?
প্রথমে দেখিয়া মনে হচ্ছিলাম মনে হয় কোনো মসজিদের ইমাম সাহেব, বুঝেন? পরে যখন উনি এই টিকটকের মতো ওই প্রতিবন্ধীর মতো নাচানাচি শুরু করছে, তোমার লাগে আমার তো মায়া লাগে কেন? হ্যাঁ, যখন মরবেন আজরাইলেরও আপনার পিটাইতে দেখবেন অনেক মায়া লাগবে। যারা এখনো পেজে ফলো দেন নাই তো সবাই একটু ফলো দিয়েন, আর যারা পেজের অন্যান্য ভিডিও এখনো দেখেন নাই একটু পেজটা ঘুরে ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্ট করে জানাইয়েন ভিডিও কেমন হয়েছে।
ভাঙা ঘরে বেড়ার ফাঁকে।